নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তো কানাডাতে আমার ন মাসের সাধের আয়োজন শুরু হয়েছে। অ্যাকচুয়ালি আমার শ্বশুরবাড়ির নিয়ম ছিল যে ন মাসের আগে সাধ দেওয়া যাবে না এবং ন মাস শুরু হলে তখন ঠাকুরের কাছে পুজো দিয়ে তারপর সাধের অনুষ্ঠান হবে। তো বাড়িতে আমার শাশুড়ি মা মন্দিরে গিয়ে পুজো দিয়েছেন, আর আমিও ভাবছি যে আমিও তাহলে এখানে একটা ছোট্ট করে পুজো করে নিই, কারণ আমিও প্রায় ন মাস ধরে মন্দিরে যাইনি, কোনো পুজো আর্চা করিনি, কিছুই করিনি। তো তাই আজকে বাড়িতে ছোট্ট করে একটু আমার যে ঠাকুর আছেন ওখানে পুজোর আয়োজন করেছি। তো এখানে কিন্তু আমাদের মতো সমস্ত রকমের পুজোর ফুল পাওয়া যায় না। বড় বড় মন্দিরগুলোতে তাদের ব্যাপার থাকে, সিস্টেম থাকে, ওরা কোথাও থেকে ফুল আনে পুজোর আগে, হয়তো বাইরে থেকে ফুল আনায়, কিন্তু আমরা তো আর সেসব পারবো না। তাই আমি এখানে এখন টিউলিপ ফুল প্রচুর পাওয়া যাচ্ছে, তাই দোকান থেকে এক একটা বোকে টিউলিপের কিনে কিনে এনেছি। আর কিছু পুজোর জিনিসপত্র কিনে এনেছি, কারণ এখানে ইন্ডিয়ান স্টোর আছে অনেক, আর ওই ইন্ডিয়ান স্টোরে পুজোর জিনিসপত্র প্রায় সবই মোটামুটি পাওয়া যায়। তো আমিও পুজোর জন্য একটা ওই পিতলের থালা, তারপরে একটা ঘটি, আর ধূপ, চন্দন, সিঁদুর, কর্পূর, ঘন্টা, প্রদীপ সব কিনে এনেছি, প্রদীপের সলতে সবই। তো আনার পর আজকে যেহেতু বাড়িতে নিয়ম ছিল, মা বলে দিয়েছিলেন যে মোটামুটি একটা বিজোড় সংখ্যার ফল আর মিষ্টি দিয়ে ঠাকুরের পুজো করতে হবে। তো তাই জন্য আমি পাঁচ রকমের ফল আর তিন রকমের মিষ্টি কিনেছি। এবার মিষ্টির মধ্যে এখানে আমি আজকে মিষ্টি যেটা কিনেছি সেটা সন্দেশ তো সেভাবে পাইনি, তাই জন্য ওই তিলের লাড্ডু আর নকুলদানা আর চিনি, এই তিন রকমের মিষ্টি। আর ফল বলতে ফল তো এখানে অনেক রকমেরই আছে, তা আমি কলা, আপেল, আম, নাশপাতি আর মানে কি বলে অরেঞ্জ, মানে কমলা লেবু, যেগুলো আমরা সাধারণত খাই ওইগুলোই এনেছি। দিয়ে আমি মোটামুটি পুজো স্টার্ট করলাম আজকের। তো আর যেটা বলছিলাম, তো আমাদের প্ল্যান ছিল যে সকালবেলা পুজো করব, এটা শনিবার, তো শনিবার পুজো হবে, আর তারপর শনিবার সারাদিন আমরা নিরামিষ খাবো, আর রবিবার আমাদের সাধের আয়োজন হবে। তো সাধভক্ষণের জন্য আমি এখানকার যত বন্ধু বান্ধব ছিল আমাদের ইন্ডিয়ান এবং বাঙালি, তাদের সবাইকেই নেমন্তন্ন করা হয়েছে। তো আর এই পুজোর প্রসাদগুলো নাকি অন্য কাউকে দেওয়া যায় না, তাই জন্য কারোর বাড়িতেই পাঠাতে পারিনি। এই পুজোর প্রসাদগুলো আমাদের নিজেদেরকেই খেতে হবে।
যাই হোক, মোটামুটি বাড়িতে পুজোর আয়োজন করে পুজোটা করে আমি খুব খুশি হয়েছিলাম, কারণ অনেক দিন ঠাকুরের পুজো করতে পারিনি, তো আমার খুব কষ্ট লাগছিল। কিন্তু আজকে সেই কষ্টটা মোটামুটি চলে গেল এবং এরপর থেকে আমি পুজো করার জন্য মানে সক্ষম। তো ন মাসে আজকে ঠাকুরের পুজো করে আমি মন্দিরে যাওয়ার জন্য সক্ষম হয়ে গেলাম। যাই হোক, পুজো তো মোটামুটি কেমন হলো তোমরা অবশ্যই জানিও আমাকে কমেন্টের মাধ্যমে। এখানে যেমন পেরেছি তেমন করেছি, ভালো করে ঠাকুরের বেলপাতা এসব তো আর পাওয়া যায় না, তাই আমার কাছে পিতলের বেলপাতা আছে আর গঙ্গার জল দিয়ে শিবের মাথায় জল ঢেলেছি, এভাবেই পুজো হয়ে গেছে। তো এরপরে সাধের আয়োজন মানে অনুষ্ঠান যেহেতু হবে, তো তার জন্য কিছু তো আয়োজন করতে হবে। তাই শনিবার বিকেলবেলা আমি ভাবছি যে বন্ধুবান্ধবের জন্য কিছু রিটার্ন গিফট দেব। তো এখানে কানাডাতে এদের বেশ এই নিয়মটা রয়েছে যে সবাই যেরকম গিফট নিয়ে আসে তেমনি ওদেরকে রিটার্ন গিফটও দিতে হয়, মানে দেওয়া হয় আর কি, যারা মন চায় দেয়। আর আমার মনে হয়েছিল যে আমাদের দেশেও সাধের অনুষ্ঠানে যখন মাকে সবাই শাড়ি কাপড় আলতা সিঁদুর এসব দেয়, তখন যাওয়ার সময় যারা ওইগুলো দিয়ে যায় তাদেরকেও কিছু না কিছু গিফট দিতে হয়। তো আমার মানে আমার বাপের বাড়িতে কিন্তু এই ধরনের নিয়ম রয়েছে। এবার আমার শ্বশুর বাড়ির দিকে কী ধরনের নিয়ম রয়েছে আমি ঠিকমতো জানি না, রিটার্ন গিফট রয়েছে কিনা বলতে পারবো না। তবে মানে অনুষ্ঠানে যারা আসে তারা কিন্তু নিয়ে আসে গিফট, শাড়ি। তো আমিও এখানে সবাইকে রিটার্ন গিফট দেবো বলে ওই কিছু ওই কফি মগ কিনে এনেছিলাম। কফি মগগুলোকে ভালো করে বক্সের মধ্যে সাজিয়ে দিয়েছি আর একটা করে নোট লিখে দিয়েছি। আর তারপরে শুরু করে দিয়েছি একটু বাড়িতে ডেকোরেশান, সেরকম বেশি কিছু করব না, ওই কয়েকটা বেলুন ফোটা ফোলাবো আর এই বেবি শাওয়ার লিখে দিয়েছি ব্যাস। তো আমি তো মোটামুটি খুব বেশি বেলুন ফোলাতে পারলাম না, কারণ আমার খুব কষ্ট হচ্ছিলো, হাতে হাতে যন্ত্রণা হচ্ছিলো। তাই কিছু কয়েকটা ফুলিয়ে এই যে কয়েকটা ফুলিয়ে আমি রেখেছি, আর বাকিগুলো আমার এই যে সব ভাই দাদা এরা সব রয়েছে এখানে, ওরা এসে ওরা সব বাঙালি, যে আকিব আর ইনি হচ্ছেন আফজল ভাই, তো ওনারা খুব হেল্প করেছেন ডেকোরেশানে, ইভেন রান্না বান্নায়ও খুব হেল্প করেছেন। তো এই যে তারপর ডেকোরেশান মোটামুটি কমপ্লিট করার পর রান্না বান্না শুরু হয়ে গেছে। এই যে এখানে তুফান অনেকটাই করছে, ও সমস্ত ভাজা ভাজি সবজি আমার জন্য করছে, কারণ আমাদের প্ল্যান হয়েছে দু ধরনের রান্না হবে, কয়েকটা আমার জন্য আমার থালা সাজানোর জন্য, যেখানে কিন্তু আমার বন্ধুবান্ধবও অনেক কিছু নিয়ে আসছে, আর বাকি সবার জন্য আলাদা করেও একটা মেনু হচ্ছে। তো সবার জন্য যে মেনুগুলো হচ্ছে তার মধ্যে রয়েছে এই যে ফ্রুট চাটনি, ফ্রুট চাটনিটা আমি বানিয়েছি। তারপরে রয়েছে চিংড়ি মাছের মালাইকারি, সেটাও তুফান আর আমি মিলেমিশেই বানালাম। আর কিছু বিরিয়ানি আনা হবে, মাটন বিরিয়ানি, ওটা দোকান থেকেই নিয়ে নেওয়া হবে। প্লাস চিকেন ছিল, চিকেনটা ওই আকিব বানাবে। তো এরকম করে মোটামুটি আমাদের যে মেন মেনুটা সেটা কিন্তু আমাদের আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি। তো এইভাবে রান্নাবান্না করার পর সন্ধেবেলা থেকে শুরু হয়ে গেছে বেবি শাওয়ারের প্রোগ্রাম। আমিও একটু শাড়ি পরে নিয়েছি, সাজগোজ করে নিয়েছি। তো এটা নতুন শাড়ি আমার মা পাঠিয়েছে ইন্ডিয়া থেকে, ওই আকিব গেছিলো ইন্ডিয়া, তো ওর হাতে এসছে শাড়ি, ব্লাউজ, তারপর এই গয়নাগুলো, তো এগুলো নতুন সবই। তো এগুলো পরে আমি মোটামুটি রেডি হয়ে নিয়েছি, কারণ বেবি শাওয়ারে সব কিছু নতুনই নাকি পরতে হয়। তো নিজেই যতটুকু পারে পেরেছি সাজগোজ করেছি, খুব একটা বেশি মেকআপ টেকআপ কিছুই করিনি, নর্মালি। আর আমাদের গেস্টরাও সব এসে গেছেন। আর এটা হচ্ছে আমাদের পুচকে গেস্ট সোনায়া, সব থেকে কিউট। আর এই যে আরেকজন পুচকে গেস্ট জোজো, ওর শরীরটা একটু ভালো নেই, তাই ও একটু ডাউন আছে আর কি। আর বাকি সমস্ত গেস্টরা মোটামুটি এসেই গেছেন। তো এবার শুরু হচ্ছে আমার আশীর্বাদ। তো আমি ট্রাই করেছি আমরা যে ইন্ডিয়াতে যেভাবে আমাদের বেবি শাওয়ারের অনুষ্ঠানটা হয় সাধারণত সেভাবেই করতে, আমরা মানে আমাদের গ্রামে যেভাবে নিয়ম রয়েছে, সেক্ষেত্রে বড়রা প্রথমে মাকে এবং বেবিকে আশীর্বাদ করে। তো এখানে আমার একজন বয়োজ্যেষ্ঠ মহিলা পেয়েছিলাম, উনি আমাদের একজন সিনিয়রের মা। তো ওনা উনি প্রথম আমাদেরকে আশীর্বাদ করলেন। আর আমি এখানে ছোটোখাটো দুব্ব ঘাসও পাওয়া যাচ্ছিলো, সেই দুব্ব ঘাস তুলে এনেছিলাম। দুব্ব, প্রদীপ, তারপরে একটু আতপ চাল, এসব ধূপ সিঁদুর সব, সরি ধূপ তো এখানে দেওয়া হবে না, বাট সিঁদুর চন্দন এগুলো সব ছিল। তো এগুলো দিয়ে উনি প্রথমে আশীর্বাদ করলেন। তারপরে সবাই বললো হাজব্যান্ড যেহেতু বয়সে বড় এবং তারও আশীর্বাদ করার অধিকার রয়েছে, তাই জন্য ও যেন আশীর্বাদ করে। তো তাই তুফানও আমাকে আশীর্বাদ করলো। ও এমন করে করছে, আমি তো ভয় পেয়ে গেছি। আমি বলছি তুমি আগুন জ্বলছে, প্রদীপ জ্বলছে, আমাকে না আবার গায়ে না লাগিয়ে দাও, যাকগে সাবধানে করো। তো ও আশীর্বাদ করার পর যারা বড়রা এসেছিলেন তারা সকলেই আমাকে আশীর্বাদ করলেন এবং ছোটদের মধ্যে বা বন্ধু যদি বলতে পারো শিল্পী এলো, সেও হচ্ছে আমার বেবিকে আশীর্বাদ করলো। তো এইভাবে বেবি শাওয়ারের অনুষ্ঠানটা কিন্তু মোটামুটি ভালোই হয়েছে, যেভাবে আমি চেয়েছিলাম সেভাবেই হয়েছে। সবাই খুব সাপোর্ট করেছে, আমার বন্ধুবান্ধবরা সবাই এসেছে এবং আমার জন্য প্রায় মানে পনেরো রকমের রান্নাবান্না হয়েছিল, যেটার মধ্যে মানে ওরাই অনেক কিছু করে নিয়ে এসেছিলো। যেরকম শিল্পী আমার জন্য পায়েস আলাদা করে করেছিল, তারপরে মাছের কাতলার কালিয়া করেছিল, তারপরে একজন আরেকজন আমাদের বাংলাদেশি বৌদি রয়েছেন, দাদা বৌদি, তো ওনারাও দু ধরনের সবজি, ফুলকপি আলুর তরকারি প্লাস লাউ ডাল এসব করে এনেছিলেন।
এই যে এনারা, ইনি হচ্ছেন আমাদের রুবেলদা, তো এনারা করে নিয়ে এসেছিলেন। তারপরে জোজোর বাবা মানে দীপন, স্বর্ণালী, ওরা খুব অসুস্থ ছিল, বাট তাও ওরা বলছিল যে ওরা কী ধরনের কী করে নিয়ে আসবে, আমি খেতে চাই। আমি বললাম তোমাদেরকে কিছু আনতে হবে না, কারণ ওরা সত্যি সাত দিন ধরে প্রচণ্ড জ্বরে ভুগেছে। বললাম যে তোমরা শুধু আসো তাহলেই আমরা খুশি হব। তো ওরাও পুরো প্রেগনেন্সি জার্নি শুরু থেকেই আমাদের সঙ্গে আছে। যখন যেটা খেতে চেয়েছি স্বর্ণালী বানিয়ে খাইয়েছে। তো এখন ওরা অসুস্থ যেহেতু কিছু করার দরকার নেই। তো ওরা এরকম করে। আর আকিব আর আফজল ভাইয়ের কথা কি বলবো, ও তো সবসময়ই মানে আমাদের প্রচুর হেল্প করেছে সব কিছুতেই, যেটাই পারতাম না ওদেরকে বলতাম এসো করে দিয়ে যাও, তো ওরা করে দিত। প্লাস এখানেও অনুষ্ঠানের দিন রান্নাবান্না, চিকেন করা, সবাইকে খেতে দেওয়া, সব কিছু সাজানো, সব কিছু ওরাই করেছে। তো ওরা আশীর্বাদ করেছে। এইভাবে আজকের আমার বেবি শাওয়ারে আশীর্বাদের পর্বটা তো খুবই ভালো হয়েছে। আর সবাই আমাদের ইনভিটেশান অ্যাকসেপ্ট করে এসেছে, তাই আমরা খুবই খুবই খুশি। ধন্যবাদ সবাইকে।
কে কি মনে মনে বলতেছে আমরা কিছু শুনতেছি না।
এই হয়ে আর কে আছে?
নেক্সট।
আর কেউ নাই।
এই শম্পা বৌদি আসো।
হ্যাঁ আসো দিদি আসো।
আর বৌদি।
ও আপনার
শম্পা বৌদি, স্বর্ণালীও ছোট।
I'm done, I'm done.
নিয়ে হয়ে গেছে, আপনারা যান।
এই শিল্পী এসো।
আমার তো হয়ে গেল।
হ্যাঁ ছবি
ও শিল্পী দিয়েছে, বৌদি এসো।
এ মা, আমি সেকেন্ডে ছিলাম।
বৌদি আসো।
যান আপনি, যান।
আসো জোজো, আমরা ছবি তুলবো আন্টির সাথে। আসো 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 বাবা আসো।
আপনি আশীর্বাদ করে আসেন, আমি ছবি তুলে দিচ্ছি।
আচ্ছা আপনারা আগে শেষ করে ফেলেন।
আমরা তো আশীর্বাদ করতে পারবো না, ছোট না।
ও তা আমি কি?
ছবি তুলো।
এদিকে তাকান একবার।
এরকম হাসিটা যে কতক্ষণ রাখতে হবে।
মামা আমি দিয়ে হচ্ছে ভক্তি দিয়ে দেবো।
আরে বাবা,
ভয়ঙ্কর খেলা।
ভয়ঙ্কর খেলা। আচ্ছা ও জোজো আর লিয়া চলে আসুক, আমি এটা হচ্ছে শুরু করে দিই।
হ্যাঁ যাও বাবা, তুমি যাও, শোনা ছবি নেবো।
এটা চামচ নিয়ে আসো তো। জোজো জোজো আসো,
আমরা তো বোধহয় খাওয়াই দিতে পারি।
শোনা ওর প্লেটটার মধ্যে নিয়ে এসো সঞ্জিত।
হ্যাঁ খাইয়ে দিতেও পারো। জোজো জোজো আসো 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 বাবা জোজো,
ওই যে বাবা আন্টি জোজো লুকোচ্ছে।
অদিতি আন্টি,
খেতে হয় খেতে হয়।
আপনি এখানে দাঁড়ান।
অদিতি আন্টি,
এই তো আসো আসো। ও কি হয়েছে, কি খাবে বলো?
জোজো বসো বাবা।
আচ্ছা আমি আসছি। আচ্ছা মা আসছে, মা আসছে।
সোনা বাবা এবার চলে এসো। You can come in. You can. Thank you sweetie.
তালি তালি, এইবার তালি হবে।
Moment of the day.
দারুণ হয়েছে পায়েসটা।
Thank you.
হুম।
আরে ভালোবেসে খাওয়াচ্ছে আর ভাল লাগবে।
পায়েসটা আমি করেছি।
আমরা আমরা রয়েছি জন্য ভালোবেসে খাওয়াচ্ছে, কিভাবে খাওয়াই তা তো জানি না।
কেউ ছেড়ে কথা বলছে না।
এই জোজো আসো না বাবা, একটু আসো, একটা
যা বাবা, আন্টি ডাকতেছে না, একটু যাও বাবা।
এসো, এই যে আমার আমার কোলে বসে এসো, এসো।
চলো, ওই যে আন্টি তোমাকে একটু
পায়েসটা কিন্তু তুমি কারোর সঙ্গে শেয়ার করতে হবে। ওই পায়েসটা কারোর সঙ্গে শেয়ার করতে হবে।
আচ্ছা, ও পায়েসটা
পায়েসটা
দিদি ও সস শসা দিতে পারে।
আচ্ছা,
এই
Right now, right?
ওই যে শসা এই এই তো খেয়ে দিয়ে ফেলেছে ছেলেটা গো।
ও খেয়ে নিক, তারপর আমরা খাবো।
ওই জন্য
আমরা রেডি, না, একটু আমরা রেডি করছি।
আচ্ছা, আপনারা রেডি করুন।
চিকেনটা বের করে একটা গামলায় রেখে দাও।
এবার অদিতি, তুমি পায়েসটা মুখে দিয়েছো তো, এবার একটু সবগুলো নিয়ে একটু ভাতটা খাও।
হ্যাঁ।
এত মানুষ এখানে থাকা
এ- এ- এটা আমি করেছি। ফিশ। মাছটা মুখে দাও, মাছটা মুখে দাও।
এই দিদি
Mama, Mama, this is for me. Mama will give you another plate. Okay? Mama will give you chicken rice. হ্যাঁ, okay. Mama will give.
তো আমার থালাটা ওরা খুব সুন্দরভাবে সাজিয়ে দিয়েছিল, আর তাতে ছিল ভাত, লেবু, আলু ভাজা, বেগুন ভাজা, বড়ি ভাজা, চিচিঙ্গে ভাজা, তারপরে ছিল ঢ্যাঁড়স ভাজা, আর ছিল ফিশ ফ্রাই মানে মাছ ভাজা, যেটা আফজল ভাই বাড়ি থেকে বানিয়ে এনেছিলেন, পমফ্রেট মাছের ভাজা। আর এদিকে তরকারিতে ছিল মসুরের ডাল, কাতলা মাছের কালিয়া, চিকেন, চিংড়ির মালাইকারি, ফুলকপি আলুর তরকারি, তারপরে পনির, এদিকে লাউ ডাল, এইসব ছিল। প্লাস আর মিষ্টিতে ছিল জিলিপি আর তোমার রসমালাই আর পায়েস, আর সঙ্গে চাটনিও ছিল। তো এরকম করে অনেক জিনিস আমার জন্য স্পেশাল ছিল, আর এগুলো ছিল আমাদের গেস্টদের জন্য। তো এই ল্যাম্ব বিরিয়ানিটা কিনে আনা হয়েছিল। এছাড়াও স্টার্টারে ছিল চিকেন লেগ পিস, মানে ড্রামস্টিক যাকে বলি আমরা, আর স্যালাড ছিল, তারপর পরোটা, পনিরের তরকারি, চাটনি, চিকেন কষা, এগুলো সব গেস্টদের সঙ্গে জন্য হয়েছিল। আর ডেজার্টে ছিল মিষ্টি মানে রসমালাই আর আইসক্রিম আর কোল্ড ড্রিঙ্কস। তো এইভাবেই আমরা আমাদের আজকের অনুষ্ঠানের আয়োজনটা করেছিলাম।
Say something.
এখানে।
দাদা, অনুভূতি কি?
হুম, খুবই ভালো অনুভূতি।
তো আমি পুরোটা একা খেতে পারিনি বলে তুফানকে বললাম আমার থালাটাতেই বসে যেতে, যাতে খাবারগুলো নষ্ট না হয়। তো এভাবেই আমরা আমাদের আজকের অনুষ্ঠানটা সেলিব্রেট করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করো, আর আমার বেবিকে আশীর্বাদ করো করো যাতে ও সুস্থ স্বাভাবিকভাবে পৃথিবীতে আসতে পারে। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিওতে। ততদিনের জন্য নমস্কার।